সারা জগৎ সংসারের মানুষের কল্যাণের জন্য তারাপীঠ যাচ্ছে দণ্ডি কেটে মিঠুন। জগৎ সংসারের সকল মানুষের কল্যাণের জন্য রাস্তা দিয়ে দণ্ডি কেটে মিঠুন যাচ্ছে তারাপীঠ। মিঠুন মালিকের অনেক দিনের ইচ্ছে ছিল তারাপীঠ মন্দিরে মায়ের কাছে যাবে। তার ইচ্ছে ছিল তারাপীঠের মন্দির যদি যেতে পারি তাহলে সেদিন যাব দণ্ডি কেটে। আর তার ইচ্ছে পূরণে রীতিমতো দণ্ডি কেটেই বীরভূমের তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন মিঠুন মালিক। পেশায় পরিযায়ী শ্রমিক মিঠুন মালিক। পেশায় পরিযায়ী শ্রমিক মিঠুন মা তারার ভক্ত। রোদ, জল, বৃষ্টিকে উপেক্ষা করে সোমবার জিরাট থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। একটি ব্যাগে তারা মায়ের ছবি আর প্রয়োজনীয় জিনিস। পথে বেরিয়ে পড়েছেন। এই যাত্রায় মিঠুন পেয়েছেন কিছু মানুষের সাহায্য। কেউ কিনে দিয়েছে ফুল, ফল। এতটা পথ দণ্ডি কাটতে সারা শরীরে ব্যথা হবে, তাই ব্যথা উপশমের স্প্রে কিনে দিয়েছেন কেউ, আবার কেউ কিনে দিয়েছেন ওষুধ, খাবার। জিরাট থেকে কালনা পর্যন্ত তার সাথ দিয়েছে তার বোন, আর কালনা থেকে বাকি রাস্তাটুকু সাথ দিচ্ছে মিঠুন মালিকের স্ত্রী। মিঠুন মালিক তিনি জানান, 200 কিলোমিটার রাস্তা যেতে 20 থেকে 25 দিন সময় লাগার কথা, কিন্তু যাত্রাপথে অনেকেই বলছেন সময় আরও বেশি লাগবে। তারা মা আছেন, তিনিই রক্ষা করবেন। নিজের ইচ্ছের জোরেই মিঠুন এগিয়ে চলেছে। ঝড় বৃষ্টি যাই আসুক, মাই রক্ষা করবে। তিনি আমাকে নিয়ে যাবেন তার দুয়ারে। ভোর 5টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত তারাপীঠ যাবার উদ্দেশ্যে রাস্তায় দণ্ডি কাটে। এরপর একটু বিশ্রাম নেন, আবার ভোর হতে তারাপীঠের মায়ের উদ্দেশ্যে দণ্ডি কাটতে বেরিয়ে পড়েন। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
হ্যাঁ, আপনার স্বামী কি কারণে ডন্ডি কেটে তারাপীঠ যাচ্ছে?
ওনার খুব ইচ্ছা যদি কোনোদিন মাকে দর্শন করে, এরকমভাবে গিয়ে মায়ের কাছে পুজো দিয়ে আসে, এই তো।
আপনিও তো হাঁটছেন?
হ্যাঁ, আমিও হাঁটছি।
অসুবিধা হচ্ছে না?
না, মা তো আছে, অসুবিধা কি করে হবে?
তোমার নাম?
আমার নাম তাপসী মালিক।
কি কারণে দণ্ডি কেটে কোথায় যাওয়া হচ্ছে?
আমি তারাপীঠ যাচ্ছি।
আচ্ছা, কবে বেরিয়েছে?
আমি সোমবার দিন 3:30-এর সময় বেরিয়েছি।
কি কারণে এই দণ্ডি কাটা?
আমার ইচ্ছা, বহুদিনকার ইচ্ছা, 3 বছর ধরে যাবো যাবো করতে যেতে পারছি না। আর কোনোদিন যদি যেতে হয় আমি এরম করেই যাবো, এটা আমার ইচ্ছা।
কবে বেরিয়েছেন?
আমি সোমবার দিন 3:30-এর সময় বেরিয়েছি।
কতদিনে পৌঁছাবেন?
আমার ইচ্ছা ছিল 20 থেকে 25 দিনের মধ্যে পৌঁছাবো, কিন্তু এখন বলতে পারছি না কতদিন লাগবে। আমি তো লোকেশন দেখে যাচ্ছি, আমি রাস্তাঘাট কিছু চিনি না।
আচ্ছা, তো কতক্ষণ ডন্ডি কাটা হয় 24 ঘন্টায়?
আমি ভোর 5টা থেকে 8:30 9টা অবধি কাটি, তারপরে কোনো মন্দিরে রেস্ট।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া নিরামিষ ভাত এখন বাড়ি থেকে আনছে এই ধাত্রীগ্রাম অবধি, তারপরে এরপরে বলতে পারছি না এখন কী খাবো।
আর রাতে?
রাতে একবারই ভাত খাচ্ছি।
সঙ্গে কে আছে?
সঙ্গে আপাতত এখন আমার স্ত্রী আছে।
সে পুরোটাই হাঁটছে তো?
হ্যাঁ।
কোনো কি মনস্কামনা আছে?
সে মায়ের কাছে যাই, আমার যেন যত মানে ভক্ত আছে তারা মায়ের, সবাই যেন ভালো থাকে, এটাই আমার কামনা। আর কি বলবো?
কারণটা কি? কারণটা কি?
কারণ এটাই, মানে সবাই ভালো থাকবে। মানে আমার একার জন্য আমি যাচ্ছি না, আমি সবাইকের জন্যই যাচ্ছি, সবাই যেন ভালো থাকে।
নাম কি?
আমার নাম মিঠুন মালিক।
বাড়ি?
পাটুলি বলবো, জিরাট।